والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين فبأي آلاء ربكما تكذبان؟
ربكما بينهما مرج البحر. الله أكبر ولله بسم الله
দেখবে সিলসিলা হক ফুরফুরা শরীফ আল কুরআনের আলো। সম্মান দেয় না, দাঁড়াই প্রধানমন্ত্রীকে দেখে দাঁড়াই, আমরা কাকে দাঁড়া থেকে দাঁড়াচ্ছি?
জীবনের চেয়েও আমাদের কলিজার টুকরা পেয়ারা নবী, প্রিয় নবী হাবিবকে ভালোবাসি, যে পেয়ারা হাবিবের জন্য নিজের জীবনটাকে কোরবানি। নূরে মদিনা। সবাই ও বাতাসা যেথায় শুয়ে আছে নূরে মদিনা, ও বাতাসাময় তুমি নিয়ে খাটি রাসূলের ঘামে যাও, বাতাসাময় তুমি নিয়ে যাও না, শুয়ে আছে নূরে মদিনা। ও
আর একটা এই উনি জায়গায় বেঁচে গেল।
মনে বড় আশা ছিল, মনে বড় আশা তরি পাখি নাই গো আমার তরি পাখি আশা আছে না, মনে বড় আশা গিয়ে নবীজির রোজা, বড় আশা ছিল খানি কৃপা করি, কৃপা করি, সঙ্গে যদি আশায় আছে নবীজির রওজা করব গিয়ে নবীজির
সব মিটামিটি
নারে তাকবীর।
আমি তো উমরা হজে পাঠাবো।
আমি যাব,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
থাক থাক, আজকে আজকে পাঠাবো ইনশাল্লাহ, পাঠাবো। আমি কথা দিচ্ছি, এই কোরআনের মজলিসে রসুলের দিওয়ানা, রসুলের দিওয়ানা আমি ইনশাল্লাহ একে এক থেকে দু মাসের মধ্যে আমি ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করলে আমি একে উমরা হজে পাঠাবো। আল্লাহ রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে, কার যেতে না ইচ্ছে করে। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই পবিত্র কোরআনের মজলিসে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তৌফিক দান করেন।
আমিন।
চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তাআলা যেন প্রত্যেকে রসুল পাকের রওজা মুবারকের সম্মুখে গিয়ে সালাম দিবার তৌফিক দান করে, দোয়া চাই। আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা।
আছে জালাল,
এসছেন, খাস কিছু নয়। বলছিল যে মানে ওনাদেরকে মানে আমাদের মতো।
আমি আমার কারি সাহেব যারা এসেছেন মাশাআল্লাহ, এই দুদিন ধরে প্রায় চল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, তাদের জাজ হিসেবে ছিলেন। এবং আজ আপনাদের যেভাবে খেদমত করার দরকার সেভাবে খেদমত করতে পারি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। হ্যাঁ, আরো সুন্দরভাবে করার তৌফিক যেন আল্লাহ দেন, দোয়া করবেন। তাবারকের।
কারি সাহেবদের নাম বল, তুই ভুলে গেলি সব? হ্যাঁ,
প্রথম থেকে দেবো কাকে দেবেন? রিয়াজকে দেবেন?
হুম হুম,
কি দেবেন? কি কি দেবেন?
একটা কম্বল নিয়ে এসো, একটা টপি।
হ্যাঁ, কম্বল,
এই ছোট টপি কোথায়? ছোট ছোট ছোটটা কটা আছে?
টপি কোথায়? ছোট কটা?
ছোট টপি ওখান থেকে দরকার নিয়ে এসো, চলে যাও তো। পান্ডুয়ার ভাই, পান্ডুয়া ভাই তাড়াতাড়ি করে ছোট মেমেন্টো কাঁচের এক বাক্স নিয়ে আসেন, একদম দেরি করবেন না, একদম দেরি করবেন না। তাবারক না নিয়ে কেউ যাবেন না। আজকে আজকে পবিত্র কোরআনের তাবারক নিজে খাবেন, বাড়িতে গিয়ে বাচ্চাদের নিয়ত করে একটু করে খাওয়াবেন। কোরআনের মজলিসের তাবারক, এ তাবারকের বড় মূল্য, বড় মূল্য। পান্ডুয়া ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন। ইমরান, ইমরান কোথায়? আচ্ছা, ও কই আগে নিয়ে আসুনি? কুতুব ভাই পাগড়িটা নিয়ে আসেন। কুতুব ভাই মাসাল্লাহ, আমাদের মাদ্রাসার বয়স এক বছর দু মাস, এক বছর দু মাস। এবছরে আমরা হাফেজে কোরআন একজন হয়েছেন, তানার মাথায় পাগড়ি তুলে দেওয়া হবে। হাফেজ সাহেব তাড়াতাড়ি করেন। কুতুব পাগড়িটা কি হলো? হাফেজ ইউসুফ সাহেব, হাসে হাফেজ ইউসুফ সাহেব তাড়াতাড়ি আসেন, পাগড়িটা তাড়াতাড়ি নিয়ে আসেন। হাফেজ ইউসুফ সাহেব, মা ছাত্ররা কই? কি নাম?